হ্যালো বন্ধুরা, আজকে আমরা গসাগু কিভাবে গসাগু নির্ণয় করতে হয় সেটাই দেখাবো, উৎপাদকের সাহায্যে গসাগু। এখন আমরা ভাগ করব 2 দিয়ে, 12 দুগুণি 24, 18 দুগুণি 36, আবার 2 দিয়ে 6 দুগুণি 12, 9 দুগুণি 18। এবার 3 দিয়ে যাবে, 3 দুগুণি 6, 3 তিরিকে 9। এখন আমরা পরপর যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা গুণ করব। 2 গুণ 2 গুণ 3, তাহলে হচ্ছে 2 দুগুণি 4, 3 4 12। তাহলে 24 ও 36-এর গসাগু হচ্ছে 12। এখন ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু কীভাবে করে সেটাই দেখাবো। 24 36-এর মধ্যে একবার যায়, 24 একে 24। এখন আমরা বিয়োগ করলে পাচ্ছি 4 কত হলে 6-এর সমান যায় 2 হলে, 2 কত হলে 3-এর সমান যায় 1 হলে 12। এখন 12 দিয়ে আমরা 24কে ভাগ করবো, 12 দুগুণি 24। তাহলে এখানে এই 12টা হচ্ছে গসাগু। আমরা আর একভাবেও গসাগু করতে পারি, সেটা হবে 24কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, 12 দুগুণা 24, 2 দিয়ে যাবে 6 দুগুণা 12, 3 দিয়ে যাবে 2 2 3 দুগুণা 6। আবার 36কে আবার 18 দুগুণা 36, 9 দুগুণা 18, 3 তিরিকে 9। এখন আমরা দেখব কোন কোন সংখ্যাগুলো মিল আছে। এখন আমরা গুণ দিয়ে দেব 2 গুণ 2 গুণ 2 গুণ 3, আবার লিখবো 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এখন উপরে একটা 2 নিচে একটা 2 মিল আছে, তাই আমরা দিলাম 2, আবার একটা 2 2 মিল আছে, আর একটা 2 নিলাম। এর পরের সংখ্যা মিল নেই, এবার পরের 3, এখানে নিচেই 3 উপরেও 3 আছে, এই জন্য আমরা একটা 3 নিলাম। তাহলে হচ্ছে 2 দুগুণে 4, 3 4 12, 3 জায়গায় কিন্তু 12। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।